আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রঞ্জু বস্ত্র বিতানে। রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আমরা আবারও নেপের কভারের, কম্পোর্টের কভারের কাপড়ের ভিডিও নিয়ে আসছি। দেখেন, একটা একটা করে দেখে দেওয়া হচ্ছে। এটা নেপের কভারের জন্য 2.5 হাত বহরের থাকতেছে মলমল কাপড়, এবং এইটা থাকতেছে 2.5 হাত বহরের, এটাও থাকতেছে। এটা হলো যে মার্কিনের মধ্যে এবং শালু কাপড় যেটা বলা হয় সেটা, এটাও 2.5 হাত বহরের থাকতেছে। এটা দিয়ে তুলা ভরানোর জন্য, নেপ বানানোর জন্য, আর এগুলো লেপের কভারের জন্য। এগুলোর বহর থাকতেছে 2.5 হাত এবং দাম থাকতেছে এই তিনটা 70 টাকা গজ। প্রতি গজ কাপড় থাকবে মাত্র 70 টাকা গজ। এইগুলো 2.5 হাত বহরের তুলা ভরানোর এবং মলমল আছে, মার্কিন কাপড় আছে 2.5 হাত বহরের, একেবারে ভালো মানেরটা এগুলো পার গজ 70। আর এখন দেখে দেওয়া হবে যেগুলো, এগুলো 5 হাত বহর থাকতেছে, 5 হাত বহরের কাপড়। এগুলো দিয়েও লেপের কভার, কম্পোর্টের কভার বানাতে পারবেন। এটা একজনই নিতে পারবেন। এটা আছে, যাই নেবেন আগে অর্ডার করবেন তাই পাবেন, একজনের জন্যই হবে এটা, কম কাপড় আছে। দেখেন এই সবগুলো থাকতেছে 5 হাত বহরের লেপের কভার, কম্পোর্টের কভারের জন্য। এগুলোর দাম থাকতেছে পার গজ 150 টাকা। 150 টাকায় পেয়ে যাচ্ছেন চায়না কটন কাপড়ের নেপের কভারের জন্য, কম্পোর্টের জন্য। এগুলো যাই যত গজ নেবেন এগুলো দেওয়া যাবে। ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ 150 টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। প্রোটাগের সঙ্গে ডেলিভারি চার্জটা যোগ হবে।
ওটা এক্সট্রা করে ভিডিও করালে ওই সিস্টেমে ভিডিও করে, দুই সিস্টেমে ভিডিও করা লাগবে। ওটা এক সিস্টেম ভিডিও করে হবে না। ওই এক গজ করে বেঁচে লাভ, দুই টাকা তো মাল হিট হচ্ছে, করে মাল এটা আমি লিয়ে কত করে দেয়, এটা একটু কথা।
দেখেন যার যেটা পছন্দ, যত গজ ইচ্ছা তত গজে এগুলো নিতে পারবেন।
আমরা তো বেশি দামে তাহলে 250 বেশি।
নেপের জন্য, কম্পোর্টের জন্য, আর কত বড় ইয়ে বললেই আমরা কত গজ কাপড় লাগবে মাপটা বললেই কত হাত কত হাত কত গজ কাপড় লাগবে বলে দিতে পারবো। একেবারে ভালো মানের কাপড়।
প্রিন্টের মধ্যে থাকতেছে।
খাচ্ছে তাহলে আমরা শাড়ি
প্রতি গজ কাপড় থাকবে মাত্র 150 টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা নেবেন শুধু তারাই লক করবেন।
তাহলে হিসাব আলাদা, হিসাব আলাদা, সেটা তো লেওয়া নেই।
দেখেন কতটা সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিন শট দিয়ে উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন।
এক পিস ডেলিভারি চার্জ দিয়ে
যার যেটা পছন্দ দেখেন, এটাও থাকতেছে একবারে আপডেট কালারের মধ্যে, এটা দিয়েও বানাতে পারবেন। নেপ কম্পিউটার কভার কতটা সুন্দর।
তাও লাভ, সমস্যা নেই, প্যারা নেই, তুই তুলে তুলে না তুলে না সমস্যা ঠিকই আছে।
আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। যারা শপে এসে নেবেন, শপের লোকেশনও দেওয়া থাকবে, শপে এসেও নিতে পারবেন। এগুলো না একেবারে নতুন আপডেট কালার, যার যেটা পছন্দ, যত গজ ইচ্ছে তত গজে নিতে পারবেন। কেউ যদি বানিয়ে নিতে চান, মাপটা বলে অর্ডার কনফার্ম করার পর বানিয়েও দেওয়া যাবে, সেই ক্ষেত্রে বানানোর মজুরিটা আলাদা দিতে হবে। এগুলো বহর থাকতেছে 7.5 ফিট। দেখেন কতটাই সুন্দর। অর্ডার কনফার্ম হওয়ার 2 দিনের মধ্যেই প্রোডাক্টটা হাতে পাবেন। হাইস্ট 3 দিন লাগবে। এটা আজকে লাস্ট কালেকশন দেখেন। কেউ 5 হাত নিতে পারবেন, যদি বলেন 2.5 হাতের শালু কাপড় নেবো, মার্কিন আছে, মলমল কাপড় আছে, ওগুলো একেবারে ভালো মানের, সেগুলোও নিতে পারবেন। এর পাশাপাশি যদি পর্দার কালেকশন আছে সেগুলোও নিতে পারবেন। এটা আজকের লাস্ট কালেকশন। প্রতি গজ কাপড়ের মূল্য থাকবে 150 টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা শপে এসে নেবেন, শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নং গলি, দোকান নং 8, Bogura. Phone number 01797889610।